আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই তীব্র গরমের মধ্যে মুরগিকে সুস্থ রাখার জন্য আপনাকে কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে পারলেই আপনার খামারের সকল মুরগিকে আপনি সুস্থ রাখতে পারবেন। গরমকালে মুরগির প্রধান চারটি সমস্যা হতে পারে। মুরগি হঠাৎ হঠাৎ ঠান্ডা লেগে যায়, মুরগি হিট স্ট্রোকে মারা যায়, মুরগির পায়খানা সমস্যা হয় অর্থাৎ মুরগির ডায়রিয়াজনিত সমস্যা হয়, মুরগির প্রজনন ক্ষমতা কমে যায় এবং ডিম পাড়া কমিয়ে দেয়। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব কিভাবে এই সংকটাপূর্ণ আবহাওয়ার মধ্যে মুরগিকে আপনারা সুস্থ রাখতে পারবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এই তীব্র গরমের মধ্যে মুরগিকে সকালে ও বিকালে খাবার দিবেন। দুপুরবেলা শুধু লেবুর পানি অথবা ভিটামিন সি জাতীয় পানি দিবেন। দুপুরে খাবার দিলে কি সমস্যা হতে পারে? দুপুরে খাবার দিলে মুরগি খাবার খাওয়ার পর মুরগির খাবার হজম হওয়ার জন্য মুরগির শরীরে কিছুটা শক্তি খরচ হয়। আর যখন মুরগির শরীরে শক্তি বার্ন হয় তখন কিন্তু মুরগির শরীর স্বাভাবিকের তুলনায় কিছুটা গরম হয়ে যায়, আর যেই গরম হওয়ার কারণে মুরগির হিট স্ট্রোক হতে পারে। তারপরে মুরগির শেড যেন ঠান্ডা থাকে সেই ব্যবস্থা করতে হবে। আপনারা খামারের শেডের উপরে পাটের বস্তা ভিজিয়ে দিয়ে রাখতে পারেন অথবা পুরাতন ছেঁড়া কাপড় বা ছেঁড়া কাঁথা ভিজিয়ে দিয়ে রাখতে পারেন। মুরগির খামারে পর্যাপ্ত আলো বাতাস যেন প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। যে দিক দিয়ে খামারে রৌদ্র প্রবেশ করে ওই দিকে কাপড় বা ত্রিপল দিয়ে ঢেকে দিতে হবে। তারপর হচ্ছে মুরগির লিটার ব্যবস্থাপনা ভালো থাকতে হবে, অর্থাৎ গরমের কারণে কিন্তু মুরগির লিটার ঘেমে যায় এবং এই লিটার থেকে গ্যাস মুরগির নাকে প্রবেশ করার কারণে মুরগির ঠান্ডা সর্দি হয়ে যায়। তাই লিটার যেন ঝরঝরে থাকে সেই ব্যবস্থা করে দিতে হবে। মুরগিকে সকালে এবং বিকালে যখন খাবার দিবেন তখন চেষ্টা করবেন সবুজ ঘাস সাথে দেওয়ার জন্য, এতে করে মুরগির শরীর কিছুটা হলেও ঠান্ডা থাকে। প্রচণ্ড গরমের মধ্যে মুরগিকে কখনো ভিটামিন খাওয়াবেন না এবং অতিরিক্ত গরমে কখনো মুরগিকে ভ্যাকসিন ও কৃমির কোর্স করাবেন না। যখন হালকা ঠান্ডা পড়বে অর্থাৎ রাতের বেলায় আপনারা মুরগিকে ভ্যাকসিন ও কৃমির ডোজ করাবেন। মুরগিকে দুপুরবেলা খাবার পানি পরিবর্তন করে ঠান্ডা পানি দিবেন, এতে করে মুরগির শরীরটা অনেকটাই ঠান্ডা থাকবে এবং মুরগি তৃপ্তি পাবে। গরমে মুরগিকে অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার কম দিবেন। অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার হলো বাজার থেকে যে আমরা রেডি ফিডগুলো নিয়ে আসি সেই রেডি ফিডগুলো। তাই পরিমিত খাবার দিবেন এবং পরিমিত খাবার দেওয়ার মাধ্যমে কিন্তু মুরগির পায়খানাজনিত যে রোগগুলো হয়ে থাকে সেই রোগগুলো থেকে মুরগিকে আমরা সুরক্ষা দিতে পারি। তার সাথে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যে খাবার পাত্রে খাবার এবং পানি দিবেন সেই খাবার পাত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। ভিউয়ার্স, এখন বলবো মুরগিকে আপনারা যেই সকল খাবার দেওয়া থেকে বিরত থাকবেন। প্রিয় ভিউয়ার্স, যেহেতু আপনাদের জন্য এত খেটে খুঁটে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন।
ভিউয়ার্স, আপনারা মুরগিকে ডাইরেক্ট কোনো চাইল খাওয়াবেন না। আপনারা অনেকে মুরগিকে চাউল খাওয়ান এবং খুদ খাওয়ান। আসলে চাউল এবং খুদ খাওয়ানো যাবে, তবে এটি বিশেষ প্রক্রিয়া মেনটেন করে তারপর আপনারা খাওয়াবেন। চাউল বা খুদ খাওয়ানোর নিয়মের উপরে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা কিভাবে চাউল এবং খুদ মুরগিকে খাওয়ানোর জন্য রেডি করবেন সে বিষয়ে আপনারা ভিডিওটি দেখে তারপর চাউল খাওয়াবেন। তারপর দুপুরবেলা আপনারা কিন্তু মুরগিকে মাখা খাবার দিবেন না এবং মুরগিকে ডিরেক্ট কোনো ঘাস খাওয়াবেন না। ঘাসগুলোকে 2-3 ঘন্টা আগে কেটে রেখে দিবেন, তারপর মুরগিগুলোকে অন্যান্য খাবারের সাথে মিক্স করে ঘাসগুলো খাওয়াবেন। অনেকেই মুরগিকে ডিমের খোসা গুঁড়ো করে খাওয়ান। ডিমের খোসা যারা গুঁড়ো করে খাওয়ান তাদের একটি বিষয় জানা উচিত, ডিমের খোসা কিন্তু একটি জিঙ্ক এবং ভিটামিন হিসাবে মুরগির জন্য কাজ করে। তাই এগুলো যদি আপনারা অতিরিক্ত গরমের মধ্যে মুরগিকে খাওয়ান তাহলে মুরগির পায়খানাজনিত সমস্যা হতে পারে। আপনারা যারা মুরগিকে ভাত বা ভাতের মার খাওয়ান, আপনারা এই খাবারগুলো মুরগিকে সপ্তাহে 3 দিনের বেশি খাওয়াবেন না। তারপর হচ্ছে মুরগি যখন এক স্থানে বসা থাকে তখন আপনারা মুরগিকে ঝোঁক দিবেন না। মুরগি এই তীব্র গরমের মধ্যে যে কোনো একটি স্থানে পাখা ছেড়ে দিয়ে বসে তার শরীরটাকে ঠান্ডা করার চেষ্টা করে। অনেক সময় খামারি ভাইয়েরা মুরগিকে দুপুরবেলা খাবার পানি দিতে গিয়ে সবগুলো মুরগিকে আপনারা ঝুঁক দিয়ে বসেন এবং মুরগি সবগুলো দৌড়ঝাঁপ শুরু করে। আসলে এই কাজটি করার মাধ্যমে আপনি আপনার মুরগিকে কিন্তু ঝুঁকির দিকে ফেলে দিচ্ছেন। মুরগি যদি অতিরিক্ত গরমের মধ্যে বেশি দৌড়ঝাঁপ করে তাহলে তার শরীর প্রচুর পরিমাণে গরম হয়ে যায়, আর এই গরম হওয়াটা কিন্তু মুরগির শরীরের জন্য খুবই হার্মফুল। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো থেকে থাকে তাহলে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।